আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন ভূমি আইনে মামলা দায়ের এবং প্রতিকার, অর্থাৎ নতুন ভূমি আইনে মামলা কোন আদালতে দায়ের করবেন এবং প্রতিকার কি পাবেন প্রিয় দর্শক, এবং কত দিনের ভিতরে আপনি রেমেডি পাবেন। মামলা দায়ের শুরু হয়েছে, এখন মামলার কার্যক্রম কতটুকু চলমান রয়েছে সে বিষয় নিয়ে বাস্তবিক অভিজ্ঞতা থেকে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, আপনারা যারা ভূমি সংক্রান্ত ভিডিও দেখে থাকেন নিয়মিত, অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত বিভিন্ন আইনি পরামর্শ দিয়ে থাকি। আপনার বিভিন্ন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি লাইক করে রাখ দিবেন এবং ফলো করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা সম্পত্তি নিয়ে মোটামুটি জর্জরিত হয়ে গিয়েছেন বিভিন্ন ঝামেলায়। ইতিমধ্যেই এই ঝামেলা মুক্তি দেওয়ার জন্য কিছু আইন তৈরি হয়েছে, তার ভিতরে নতুন ভূমি আইন এসছে। আপনারা ইতিমধ্যেই আমাদের মাধ্যমে জানতে পেরেছেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য। প্রিয় দর্শক, আপনারা তো জানলেন যে নতুন ভূমি আইন আপনার পাশ হয়েছে, মামলা নেওয়ার কার্যক্রমও শুরু হয়েছে, ইতিমধ্যে বিভিন্ন কোর্টে মামলা নিচ্ছে। মামলা নেওয়ার এখতিয়ারাধীন কোর্ট হচ্ছে এডিএম কোর্ট, অর্থাৎ অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট কোর্ট। এই এডিএম কোর্টকে মানুষ ডিসি কোর্ট হিসেবেও চেনেন। আপনারা এই কোর্টে মামলা দায়ের করার জন্য আপনাদের যে পূর্ণাঙ্গ কাগজ রয়েছে, অর্থাৎ সিএস খতিয়ান থেকে সর্বশেষ রেকর্ড জরিপ পর্যন্ত যতগুলো খতিয়ান রয়েছে এবং আপনাদের দলিলের সাথে যতগুলো বায়া দলিল রয়েছে সবগুলো নিয়ে একত্র করে দেন আপনাদের কিন্তু মামলা দায়ের করতে হবে। প্রিয় দর্শক, এই মামলা দায়ের করার জন্য অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিয়ে করবেন, কারণ আপনি বাস্তবিকভাবে অনভিজ্ঞ, নিয়মিত আপনারা এই কাজগুলো করেন না বিধায় ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো সেই জন্য একজন অ্যাডভোকেটের পরামর্শ নিয়ে আপনারা এই ধরনের মামলা দায়ের করবেন। প্রিয় দর্শক, এই ধরনের মামলা যদি আপনি দায়ের করেন, আইন তথাকথিত বাস্তবিক অভিজ্ঞতা থেকে বলছি, অনেক সময় তিন মাসের কথা বলা হয়ে থাকলেও এই সময়টা দীর্ঘায়ু হতে পারে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই যে যে কোর্টে মামলা নিচ্ছে তার ভিতরে অন্যতম হচ্ছে ঢাকা এডিএম কোর্ট। প্রিয় দর্শক, যেহেতু আমি ঢাকা এডিএম কোর্টে নিয়মিত যাই এবং ঢাকা কোর্টে প্র্যাকটিস করি, সুতরাং প্র্যাকটিস যেহেতু আমার নিয়মিত, সেই জন্য আমি কিন্তু বিষয়টি জানি। গত দু থেকে তিন সপ্তাহ আগে এডিএম কোর্টে কিছু মামলা দায়ের করা হয়েছে আমাদের এই চ্যানেলের একটি ভিডিওতে সেটি আমরা বলেছি। প্রিয় দর্শক, সেই সেই যে মামলা দায়ের করলাম সে মামলার অর্ডার কিন্তু এখন পর্যন্ত হয়নি। আপনারা ধরে নেবেন যেদিনকে মামলা হবে সেদিনকে মামলার অর্ডার হবে। সেটা আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে করেন, দেওয়ানি আদালতে করেন অথবা আপনি দায়রা আদালতে করেন, যে মামলাই করেন না কেন, হোক সেটা সিভিল মামলা হোক সেটা ক্রিমিনাল মামলা, কিন্তু এডিএম কোর্টে নতুন ভূমি আইনের যে কার্যক্রমটি শুরু হলো এবং মামলা নেওয়া যে শুরু হলো, কিন্তু এখন পর্যন্ত অর্ডার হয়নি, তার মানে ঢিলে হচ্ছে। তা আপনার আইনে এবং পঁয়তাল্লিশ দিন কোনো জায়গায় নব্বই দিনের কথা উল্লেখ থাকলেও অনেক সময় মানুষের কাছ থেকে শোনা যায় পনেরো দিনেও মামলা নিষ্পত্তি হয়ে যায়। আসলে অনেক কথা বাস্তবিকভাবে যে কথাগুলোর সাথে মিলে না, এর কারণ হলো মুখের কথা আর বইয়ের পাতার কথার ভিতরে কিছুটা তফাৎ অবশ্যই আপনি লক্ষ্য করবেন, আর তার চেয়েও বেশি লক্ষ্য করবেন আপনার বাস্তবিক অভিজ্ঞতার কথা। প্রিয় দর্শক, এডিএম কোর্টে আপনি যখন একটি মামলা দায়ের করবেন তখনই আপনার জবানবন্দি আকারে নেওয়া হবে এবং আপনার দলিলগুলো ঠিক রয়েছে কিনা, আপনার পর্চাগুলো ঠিক রয়েছে কিনা সেগুলো কিন্তু দেখবে। এগুলো দেখে তারপরে তারা কিন্তু একটি অর্ডার দিবে। এখন অর্ডারটা অনেক সময় ডিলে হয়, অনেক সময় একদিন লেট করে দেয়া যেতে পারে, কিন্তু এই এডিএম কোর্টে নতুন মামলার ক্ষেত্রে গড়িমসি হচ্ছে এবং দেখা যাচ্ছে দু তিন সপ্তাহ পরেও এখন পর্যন্ত অর্ডার হয়নি। তার মানে বোঝা যাচ্ছে এইটি এক মাস বা এরও দীর্ঘ সময় লেগে যেতে পারে। প্রিয় দর্শক, এডিএম কোর্টের একটি মূল উপাদ্য বিষয় হচ্ছে যখন আপনি একটি নতুন ভূমি আইনে মামলা দায়ের করবেন, মামলা দায়ের করার সময় অবশ্যই দেখবেন যে বিবাদী পলাতক আছে কিনা। প্রিয় দর্শক, রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক সময়ই দেখা যায় যে বিবাদী পলাতক থাকে। প্রিয় দর্শক, যদি আপনার এই মামলায় বিবাদী পলাতক থাকে তাহলে রেমেডি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। কারণ হলো যখন আপনার যখন আপনার মামলায় বিবাদী না থাকবে তখন কিন্তু মামলাটি তদন্তে যাবে, তদন্তে যাবে, তদন্তে যাবে, যতদিন পর্যন্ত না ওই বিবাদীকে খুঁজে পাওয়া যাবে আপনি ততদিন পর্যন্ত রায় পাবেন না বা কোনো ধরনের রেমেডি পাবেন না। এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। আর যাদের ইতিমধ্যে বিবাদী আছেন অথবা আত্মীয় স্বজনের ভিতরে হয়তো কেউ আপনার জমিটি দখল করে রেখেছে, এখন সেই জমিটি উদ্ধারের জন্য আপনারা এই নতুন ভূমি আইনে এডিএম কোর্টে মামলা দায়ের করতে চাচ্ছেন। এডিএম কোর্ট যদি তদন্তের জন্য অথবা কোনো সমনের জন্য বিবাদীকে কোনো নোটিশ প্রদান করে এবং যদি বিবাদী উপস্থিত হয় বা হওয়ার সম্ভাবনা থাকে, তারাই কিন্তু ভূমি আইনে খুব ভালো একটি রেমেডি পাবেন। এটি হলো আমার তরফ থেকে সাজেশন, আপনারা এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আমি আরেকটু কথা বলতে চাই, রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানের যে সিচুয়েশন, আজকের এই সময় দাঁড়িয়ে এই সিচুয়েশন অনুযায়ী যদি আমি কথা বলি তাহলে আমার প্রথমেই বলতে হবে, যারা বিগত সরকারের আমলে ক্ষমতায় ছিলেন, তারা যে পনেরো সতেরো বছর ধরে যাদের জমিগুলো ভোগ করেছেন, বিশ বছর ধরে জমিগুলো ভোগ করেছেন, তারা কিন্তু ইতিমধ্যে পলাতক রয়েছেন। তো যেটা দেখা যায় যে রেকর্ড জরিপ অনেক সময় অন্যের নামে হয়ে যায়। দেখা যায় যে সর্বশেষ যে আরএস রেকর্ডটা বা বিআরএস রেকর্ডটি সে তার নামে করে নিয়েছে। আপনি পলাতক ছিলেন বা আপনাকে হয়রানি করে একটি মামলা দায়ের করে আপনাকে বিদেশে পাঠিয়ে দিয়েছে, অথবা আপনি পলাতক হয়েছেন, এখন সে তার নামে রেকর্ড জরিপ করে পরবর্তীতে কিন্তু সে সম্পত্তিটি ভোগ দখল করছে। যদি সিচুয়েশনটা এমন দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু আগে রেকর্ড খতিয়ানটি ঠিক করতে হবে। অর্থাৎ আপনার রেকর্ডটি যে অন্যের নামে হয়েছে, আপনার রেকর্ডটি যে ভুল একজন ব্যক্তির নামে হয়েছে, তাহলে সেই রেকর্ডটি কিন্তু আপনার সংশোধন করে আসতে হবে। সুতরাং এই রেকর্ডটি সংশোধন করার জন্য কিন্তু আপনার দেওয়ানি আদালতে যেতে হবে। কোনোভাবেই ডিসি আদালত কিন্তু রেকর্ড সংশোধনের মামলা দায়ের করে না বা কোনো ধরনের মামলা নেয় না। প্রিয় দর্শক, সেই জন্য যদি এরকম কারো জমির ভিতরে হয়ে থাকে বা হয় বলে আপনার ধারণা আছে, তাহলে অবশ্যই কিন্তু আপনার রেকর্ডটি আগে সংশোধন করে এসে দেন আপনি কিন্তু এই ভূমি আইনে মামলা দায়ের করবেন ডিসি কোর্টে। অনেক সময় দেখা যায় যে আপনারা সব নিয়ে আসছেন কিন্তু খতিয়ান ঠিক নেই, দেখা গেল সব খতিয়ান ঠিক আছে, লাস্টের খতিয়ানটি অন্যের নামে হয়ে গেছে। এখন আপনি হয়তো বলে বলতেছেন যে আমি মামলা ওখানে একটি দায়ের করেছি, ওটা চলমান আছে, এই অবস্থাতে আমি এখানে একটি মামলা দায়ের করবো। প্রিয় দর্শক, সেরকম সম্ভাবনা খুবই কম। চার আপনার প্রথমে রেকর্ডটি সংশোধন করে এসে পরবর্তীতে কিন্তু আপনার এই মামলাটি দায়ের করতে হবে। এই বিষয়টি কিন্তু খুবই সেন্সেবল মামলার ক্ষেত্রে, আপনাদের এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে প্রিয় দর্শক। আর আরও গুরুত্বপূর্ণ অনেক তথ্য রয়েছে, একটি ভিডিওতে অনেক তথ্য দেওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু দিতে পারি না, বা সুযোগ থাকলেও আমরা দিতে পারি না, কারণ লং হয়ে যায় ভিডিওটি, যার কারণে অনেকেই দুই এক মিনিট দেখে তো পরবর্তীতে আর দেখেননি এবং একটা ব্যাড কমেন্ট করে চলে যান। যাদের জমি জমা নিয়ে প্রবলেম আছে তাদের উচিত সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখা। একবার যদি ভিডিওটি দেখতে বা বুঝতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি একবারের জায়গায় দুবার অথবা তিনবার দেখা। দেখে এটা একটা ক্লাসের মতো, আপনারা যে ভিডিওগুলো দেখেন প্রত্যেকটি যদি ভিডিও যদি আপনারা একটি করে ক্লাসের মতো করে নেন তাহলে কিন্তু আপনাদের বাস্তবিক জীবনেও কিন্তু আপনার অনেক কাজে আসবে। আপনাদের একটা কথা বলে রাখতে চাই, সেটি হলো প্রত্যেকের দেশের নাগরিক যারা রয়েছেন প্রত্যেকের কিন্তু আইন জানার অধিকার রয়েছে। কেউ পড়ে আইন জানে, কেউ শুনে আইন জানে, কিন্তু জানার অধিকার সবাই রয়েছে। যাদের জমি জমা রয়েছে তাদের কথা তো বলাই বাহুল্য, তাদের তো অবশ্যই আইন জানতে হবে এবং নিত্য নতুন কি কি আপডেট আসছে সে বিষয়টি জানতে হবে। প্রিয় দর্শক, যদি নিত্য নতুন আপডেট যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আমাকে আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর গুরুত্বপূর্ণ এই ভিডিওটি যদি আপনার ফ্রেন্ড সার্কেলকে জানাতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্যের অপেক্ষায় পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।